হ্যাঁ, আমি কি দেখলাম? আমারই ছোট বোন। C C C.
সবই ঠিক আছে, কিন্তু বুঝতে পারলাম না প্রেগনেন্ট হইল কিভাবে, বিষয়টা বুঝলাম না।
এই দাঁড়াও,
জি আপা বলেন।
তুমি আমাদের বাড়িতে যাও আসো, এতদিন খারাপ কিছু দেখিও নেই, কিন্তু খারাপ কিছু বলিও নেই। আজ যা দেখলাম তোমার কাছ থেকে এটা আশা করিনি। তোমার ভাবা উচিত ছিল এটা একটা মাস্টার বাড়ি।
আপনি যা দেখছেন এটা সত্য, কিন্তু এটাও সত্য আমি আপনার ছোট বোনকে অনেক ভালোবাসি, আমি ওরে বিয়ে করব।
আপু তুমি কই গেছিলা?
তুই এতক্ষণ রুমের ভিতরে কি করলি আগে বল।
আর কইও না, মোবাইলে একটু গেমস খেললাম।
সত্যি তো
হ্যাঁ, তুমি জানো না আমি সবসময় গেমস খেলি।
তোর মোবাইলে যদি গেমস খেলিস, কিন্তু তোর ঘর থেকে ওই লোকটা বাইরে হলো কিসের জন্য?
ওই লোকটা মানে তুমি কোন লোকটার কথা বলতেছো?
তোর ঘর থেকে আর কোনো ছেলে বাইরে নেই?
না আপু, কোনো ছেলে বের হয় নাই। আপু আমি তোমার সাথে পরে কথা বলতেছি, একটু অসুখ, আমি একটু অসুখ।
এই দাঁড়া, তুই এর ওয়াশরুমে যাবি। কি সমস্যা, কি হয়েছে সবকিছু আমার কাছে ভেঙ্গা কর।
না আপু, তেমন কিছু হয় নাই।
তুই আমার কাছে সত্যি কথা বল। তুই যদি আমার কাছে সত্যি কথা বলস, তুই যা চাবি তাই পাবি।
আপু তুমি সত্যি কইতাছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
সরো, আমি একটা পাহাড় সমান অন্যায় করছি, তুমি কি ওই অন্যায়টা মাইনে নিবা বলো? তুমি যা দেখছো ঠিকই দেখছো। আমি না আপু সবুজ অনেক ভালোবাসি, কয়েকদিন হলো ওর সাথে আমার সম্পর্ক হয়েছে, আর মানে কি কমু কইতেও লজ্জা করে, এখন না কইও তো উপায় নাই। এখন ভালোবাসার ফসল আমার পেটে, আর এটা তুমি কেড়ে করো না। আর বাবারে যেমনি বোঝার লাগে এটা তুমি বাবার একটু বুঝাইও।
আমি আর বাবারে কেমনে কম কও আপু, আমি তো অন্যায় কইরা ফেলাইছি।
এটা কি কস বোনে, এটা বাবারে আমি জীবন কিভাবে বলবো বল? যাই হোক, ভুল যখন কইলে ফেলাইছস, বাবারে যেমনি হোক বুঝিয়া শুনিয়া ওর কাছে তোরে বিয়ে দিবনি, কারণ এটা বাবার মান সম্মানের ব্যাপার। বাবা মাস্টার মানুষ, মানুষের জানলে মান সম্মান দিবি।
আপু বাবা তোমার সব কথাই শুনে, তুমি যদি কও এই কথাটাও শুনবো। আচ্ছা ঠিক আছে আপু, আমি এখন আসি, আমার ভালো লাগতেছে না।
বাবা, তোমার সাথে একটা কথা ছিল।
ও আমার সাথে? বলো মা, বলো বলো, কি বলবা?
বাবা, তোমাকে যে কথাটা কিভাবে বলি, মনে যদি কষ্ট পাও।
পাগলি মেয়ে, আমার সাথে তুই কথা বলবি আমি কষ্ট পাবো না? বলো বলো, কি বলতে চাও?
বাবা, তোমাকে যে কথাটা কিভাবে বলি, আমাদেরই বা
বা
পাশের গ্রামের সবুজ নামে একটা ছেলেকে পছন্দ করে।
পছন্দ করে?
বাবা, আমাদের ইবা।
বল না, এবার কি হয়েছে বল।
বাবা, আমি কিভাবে বলবো,
কেন, কি হয়েছে বা?
আমি বলতে পারতেছি না। ইবা পাশের গ্রামে সবুজের সাথে সম্পর্ক করছে। বাবা, ইবা প্রেগনেন্ট।
ইবা, আমাদের ইবা প্রেগনেন্ট।
হ্যাঁ বাবা,
আমি যে এটা তোদের কাছ থেকে কোনোদিন আশা করিনি রে মা। আমি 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 সমাজের কাছে কিভাবে মুখ দেখাবো? আমি তো এই আদর্শ দিয়ে আমি তোদেরকে মানুষ করি নাই রে মা। এই আদর্শ তো তোদের শিক্ষা দেয়নি, সেই বাকি না না আমার যেন বাঁচতে ইচ্ছে করছে না রে মা।
তোমার কিছু হলে আমরা কিভাবে বাঁচবো? মানুষের জানাজানির আগেই ওই ছেলের সাথে ওকে বিয়ে দিয়ে দাও, তাহলে আমাদের সম্মানটাও থাকলো, মানুষের জানলো না, বোনের চাওয়া পাওয়াটা পূরণ হলো। বাবা,
তুমি তো জানো মা, আমি তো কোনোদিনই তোমার কোনো কথা আমি ফেলিনি মা। ঠিক আছে, ডাকো ওই ছেলেটাকে, দেখো আমাদের মান সম্মানটা একটু রক্ষা পাওয়া যায় কিনা। তুমি তুমি চেষ্টা করে দেখো মা।
ঠিক আছে বাবা, তুমি আর কেঁদো না, আর ভেঙ্গেও পড়ো না। আজই ও ছেলের সাথে দেখা করে আমি তোমার সামনে নিয়ে আসবো বাবা।
ঠিক আছে মা, তুমি চেষ্টা করে দেখো, আমি এখন ঘরে যাই।
ঠিক আছে বাবা, তুমি যাও। হ্যাঁ, বাবাকে রাজি করেছি। বাবা সবুজের সাথে কথা বলতে চাইছে। তুই আজই সবুজের সাথে কথা বলে সবুজকে নিয়ে বাড়িতে আয়।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমি সবুজ নিয়ে বাড়িতে আসি, তুমি যাও।
ঠিক আছে, তুই যা, আমি বাড়িতে আছি।
আচ্ছা ঠিক আছে। এই
সব সময় তুমি লেট করো, বুঝছো? এই কারণেই আমার কিছু কিছু সময় আছে যে এমন রাগ ওঠে।
লেটকে আমি সাদে করছি, আমার বাড়িতে কি চলতেছে এটা কি তুমি জানো?
বাড়িতে কি চলতেছে ওইটা আমার জানা লাভ নেই। এখন এইখানে যে আসছি, এইখানে কি চলবে এটা নিয়েই ভাবো। আর এখন দুপুরবেলা, দুপুরবেলা এই চালায় কেউ আসে না। হ্যাঁ চলো তো।
আরে থামো, তুমি যতবারই আমার কাছে আসো তোমার এই কথা ছাড়া কোনো কথা থাকে না। তুমি কি জানো আমার বাড়িতে এখন কি চলতেছে? আমার বাবা সব জানা হালাইছে, আমার বাবা অনেক কষ্ট পাইছে, অনেক কান্নাকাটি করছে। আর আমার বড় বোন না আমার বাবারে বুঝাইছে, অনেক কিছু কইয়া বুঝাইছে। এখন আমার বাবা তোমারে আমার সাথে আমার বাড়িতে যাইতে বলছে।
আরে কি কও, তোমার বাবা হইতেছে মাস্টার মানুষ, আর মাস্টার মানুষ আমার কি কইব না কইব। দেখো আজকে না, অন্য একদিন যাবনি, যাই তোমার বাবার সাথে কথা বলবো। এখন না,
না না না, তোমার আমার সাথে আমার বাড়িতে যাইতে হইবো, অন্য একদিন যাইবা কে? হ্যাঁ, আমার বাবা তো যাই নাই ফেলাইছে, তুমি 5 দিন পরে যাও আর আজকে যাও, এই যাওয়ার মধ্যে আবার কি হইলো? হ্যাঁ, তুমি আমার সাথে চলো, আমার বাবার সাথে তোমার কথা বলতে হবে।
শোনো শোনো শোনো, যাবনি অন্য একটা দিন, বুঝছো? আমার না ভয় করতেছে, তোমার বাবা মাস্টার মানুষ। আজকে বাদ দাও না, আজকে ছাড়ো আমারে। হ্যাঁ আজকে ছাড়ো।
আরে আমার বাবা মাস্টার তাই কি, সে তো বুঝে তাই না? তুমি চলো, আমি তোমার রেখে আমি যাবো না। বুঝছি তুমি সহজে যাওয়ার মানুষ না, আসো আমার সাথে।
আরে অন্য একদিন যাই।
আসসালামু আলাইকুম।
বাবা, সবুজ।
জান্নাত।
জি বাবা। বাবা কিছু বলবে বাবা?
বসো, বসো। তুমি নিশ্চয় জানো আমি একজন শিক্ষক। ভালোবাসা এটা আমি মেনে নিতে পারি, কিন্তু তারপরে যে ঘটনা ঘটছে এটা যে আমি আমার মুখে উচ্চারণ করতে পারতেছি না রে বাবা। কেন কেন তোমরা এই কাজ করলো বাবা? আমার যে বড় কষ্ট, আমি কিভাবে এই সমাজের কাছে মুখ দেখাবো?
তুমি আর কেঁদো না বাবা, যা হবার তা তো হয়েই গেছে। তুমি ওদের দুজনের হাত এক করে দাও।
মারে, তোর কথা মতো তা আমিও দুজনের হাত এক করে দিতে চাই, কিন্তু আমি তো এখনো ছেলের মুখের কোনো কথাই আমি শুনিনি।
আঙ্কেল, আমি ইবাকে অনেক ভালোবাসি। আমি আমার বাবার সাথে এই ব্যাপারে কথা বলছি, কিন্তু আমার বাবা এই বিয়েতে রাজি, কিন্তু 2 লাখ টাকা দিয়ে একটা মোটর সাইকেল দিতে হবে, তাহলে সে মেনে নেবে।
বিয়ের আগেই আমার মেয়ে গর্ভবতী, আবার 2 লাখ টাকা যৌতুক। আমি না মাস্টার, আমি শিক্ষিত, আমি কিভাবে এই হাত দিয়ে আমি যৌতুক দেব বাবা? আমার মাথা যে কোনো কাজ করতেছে না।
এই কি শিক্ষার বলল?
এই তুমি এটা কি কথা বলতেছো? হ্যাঁ, তুমি জানো না এমনিতেই আমার বাবার ভিতরে অনেক কষ্ট, আর তারপরেও তুমি 2 লাখ টাকার দাবি করতেছো।
এবার এখানে আমার কিছু করার নাই, আমি তো আর আমার বাবার কথার বাইরে যেতে পারবো না। দেখো তোমরা কি করবা।
বাবা তুমি কথা দিয়ে দাও, টাকার ব্যবস্থা হয়ে যাবে।
কিন্তু কিন্তু মা, আমার মনের যে একটা প্রশ্ন জাগে মা, আমার মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট, আবার এই বিপদ মুহূর্তে 2 লাখ টাকা যৌতুক পারবে কি? আমার মেয়ে কি পারবে ওই ছেলের কাছে সুখী হতে? একবার কি তুমি এটা ভেবে দেখছো?
বাবা সুখী হবে না হবে এটা পরের কথা, কিন্তু আপাতত ওদের বিয়ে হয়ে গেলে আমাদের লোক সমাজে মান সম্মানটা বেঁচে যাবে, আমরা লোক সমাজে মানুষের সামনে দাঁড়াতে পারবো।
আমার ওই মেয়ে কি ওই ঘরে সুখী হবে?
হবে হবে, আমার ঘরে আপনার মেয়ে খুব সুখী হবে। আমি ইবাকে অনেক ভালোবাসি, 100% সুখী হবে, আপনি কোনো টেনশনই করেন না।
ঠিক আছে, তুমি আসো, প্রয়োজন হলে তোমাকে ডাকবো এবং পরে কথা বলবো।
ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মারে, কিভাবে তুই এত টাকা জোগাড় করবি?
তুমি চিন্তা করো না তো বাবা, টাকার ব্যবস্থা হয়ে যাবে।
আরে না না ভাই, আপনি ভালো মেয়ে খুঁজেন, এইরকম মেয়ে দেখি দিয়ে প্রতিষ্ঠান চলবো না। আমি এগ্রিমেন্ট ছাড়া কোনো কাজই করবো না। আজকে এগ্রিমেন্ট করব, এগ্রিমেন্ট করবো না, কালকে ওই মেয়ের পাত্তাই পাওয়া যাবো না। আমার ভালো মেয়ে চাই। আচ্ছা ঠিক আছে, দেখেন পরে কথা বলবো। ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ মাস্টারের বড় মেয়ে এখানে। হ্যাঁ ঠিক আছে, বসো।
জান্নাত, হঠাৎ করে আমার কাছে কি মনে করে?
আমি বিজ্ঞাপন দেখে আপনার কাছে আসছি।
হ্যাঁ, কিন্তু আমি তো বিজ্ঞাপন দিয়েছি আর্টিস্টের জন্য, কিন্তু তুমি তো মাস্টারের মেয়ে, তুমি তো আর্টিস্ট না, এখানে কি মনে করে?
আমি আর্টিস্ট হিসাবে আপনার সাথে কাজ করতেছি,
মাস্টারের মেয়ে আর্টিস্ট হিসাবে কেন কাজ করবে? তুমি তো মাস্টারের মেয়ে, মাস্টার কি মেনে নেবে তুমি আর্টিস্ট হিসাবে যে কাজ করবে?
সেটা মেনে নেওয়ার বিষয় আমার।
বুঝে বলছেন তো?
হ্যাঁ, বুঝে শুনে বলতেছি।
আমি কিন্তু এগ্রিমেন্ট ছাড়া কোনো কাজ করি না।
হ্যাঁ, আপনার এর সাথে রাজি, কিন্তু আমাকে 2 লাখ টাকা অগ্রিম দিতে হবে।
ওকে, 2 লক্ষ টাকা তুমি চাইলে আরো অনেক বেশি নিতে পারো। তুমি 2 লাখ চাইছো, আমি 5 লাখ দিতে প্রস্তুত আছি। তুমি ভেবে কথা বলো আমার সাথে, ওকে?
হ্যাঁ, আমি ভেবেই বলছি আমার 2 লক্ষ টাকা হলেই চলবে।
ওকে ডান। তুমি আগামীকাল আসবে, এখানে কাগজপত্র রেডি থাকবে, সাইন করে টাকা নিয়ে যাবে তোমার যত প্রয়োজন হয়। ওকে? আসসালামু আলাইকুম মাস্টার, আমি একটু আপনার সাথে কথা বলার জন্য আসলাম।
কি বলতে চাও বাবা, বলো।
জি, আপনাদের মধ্যে কি হয়েছে মাস্টার সাহেব আমি জানি না, সেটা আমার জানার ইচ্ছা না। তবে আমার কিছু কথা আমি আপনার কাছে বলতে চাই মাস্টার সাহেব। যেহেতু আপনি আমাদের স্কুলের শিক্ষক, আমাদের অভিভাবক, আপনাদের কাছ থেকে আমরা পড়াশোনা করেছি, শিক্ষা নিয়েছি, সেই জন্য আপনার কাছে আমার কিছু কথা বলতে চাই। আমার কাছে তো আঙ্কেল জান্নাত আসছিল, তুমি তো মাস্টারের মেয়ে, মাস্টার কি মেনে নেবে তুমি আর্টিস্ট হিসাবে যে কাজ করবে?
সেটা মেনে নেওয়ার বিষয় আমার।
বুঝে বলছেন তো?
হ্যাঁ, বুঝে শুনে বলতেছি।
আমি কিন্তু এগ্রিমেন্ট ছাড়া কোনো কাজ করি না।
হ্যাঁ, আপনার এর সাথে রাজি, কিন্তু আমাকে 2 লাখ টাকা অগ্রিম দিতে হবে।
এবার কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ বাবা, আমি সবই বুঝতে পেরেছি।
আপনি যদি অনুমতি দেন আমি আপনার কাছে একটা প্রস্তাব রাখতে পারি। আপনি আমাদের অভিভাবক, যদি ভালো মনে হয় আপনার আমার প্রস্তাব রাখবেন, যদি ভালো মনে না হয় রাখবেন না।
আগে তোমার প্রস্তাবটা বলো।
জি আঙ্কেল, আমি দীর্ঘদিন যাবৎ আমি জান্নাতকে পছন্দ করি। আমি কোনোদিন জান্নাতকে কোনোদিন এই কথা বলিনি এবং আপনার কাছে কোনোদিন বলিনি। আপনি আপনাদের শিক্ষক, আপনাদের সম্মানহানি কোনো কাজ হয় এরকম কোনো কাজ আমি কোনোদিন করিনি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি জান্নাতকে বিয়ে করতে চাই।
কি আর বলবো বাবা, আমার ছোট মেয়ে যা করছে মনে হয় তুমি জানো, তারপরও আমি মেনে নিয়েছি।
জি আঙ্কেল,
তুমি তো একজন ভালো ছেলে, আমি তোমাকে প্রত্যাখ্যান করছি না, যেহেতু তুমি তোমার নিজ থেকে আমার মেয়েকে ভালোবাসো। হ্যাঁ, কালই তোমার বাবাকে আমার কাছে পাঠিয়ে দিও, আমি সব ব্যবস্থা করে দেব।
জি আঙ্কেল, কালই আমার বাবাকে আপনার কাছে পৌঁছে দেবো। তাহলে আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, কি বলতে চাও বলো।
আমি মডেল হিসেবে এগ্রিমেন্ট পেপারে সাইন করার কথা ছিল, কিন্তু আপনি আমার এই বিয়ের কাবিন নামায় সাইন করালেন, কিন্তু কেন?
হ্যাঁ অবশ্যই জানতে পারবে, কিন্তু সেটা একটু পরে অবশ্যই তুমি বুঝতে পারবে যে আমি কেন তোমাকে বিয়ের কাবিননামায় সাইন করেছি। ওকে, এখন তো আমি তোমার হাজবেন্ড, আমার কথা শোনার তো তোমার মঙ্গল, তাই না? ঠিক আছে, চলো এই প্রশ্ন উত্তর কিছুক্ষণ পরে পেয়ে যাওয়া। বাবা কেমন আছে? জি আব্বা ভালো আছে।
কিরে মা, এবার বিয়ে হলো আমার মতের বিরুদ্ধে, তুইও কি তোর বিয়েতে আমার দাওয়াত দিলি না?
বাবা, এই ছেড়ে যে আমার কোনো উপায় ছিল না।
না রে মা,
বাবা
তুই যা মনে করছিস তা না, ও সত্যি তোকে ভালোবাসে, তোকে কোনো কন্ট্রাক্ট ম্যারেজ করেনি, তোর মন থেকে ভালোবেসে তোর বিয়ে করছে। আমি সবই জানি রে মা, আমি সবই জানি।
কি বলছো বাবা? ও আমাকে কন্টাকে বিয়ে করে সত্যি বিয়ে করেছে?
হ্যাঁ রে মা, ও তোর সত্যি ভালোবাসে, সত্যি বিয়ে করেছে। তুই ওকে ভুল বুঝিস না, আসলে ভালো ছেলে।
আপনি আমাকে বললেন কন্টাকে বিয়ে করেছেন, কিন্তু বাবা বললো সত্যিকারের বিয়ে করেছেন।
জানতে চাও?
জি।
শোনো, আমি অনেক আগে থেকে আমি তোমাকে পছন্দ করতাম, কিন্তু তুমি মাস্টারের মেয়ে বলে আমি যদি প্রস্তাব দিই কখনো যদি আমি না করে দিই, কখনোই আমি তোমার সামনে বা তোমার আব্বুর সামনে কখনোই বলি নাই আমি তোমাকে ভালোবাসি। যদি কখনো যদি ব্যর্থ হই, যখন তুমি আমার কাছে আসলা তখন আমি এই সুযোগটাই কাজে লাগাইলাম এবং আমি তোমাকে আসলে কন্ট্রাক্ট ম্যারেজ করিনি, সত্যিকার ক্ষেত্রে আমি মন থেকে তোমাকে ভালোবেসে বিয়ে করছি।
আমিও আপনাকে অনেকটাই ভালোবাসি।